I gotta start dropping.
আপনারা সবাই হয়তো সোশ্যাল মিডিয়াতে এইরকম ভিডিও সবাই দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এই ভিডিও কিভাবে বানাবেন? বেসিক্যালি লিল ইয়াস্টি নামক একজন আমেরিকান র্যাপার তার কনসার্টের মধ্যে যখন এইভাবে এন্ট্রি নেয়, তখন তার এই এন্ট্রি কনসার্টে উপস্থিত থাকা লাখো দর্শকের নজর কেড়ে নেয়। এখন আমি আপনাদের শেখাবো আপনারা চাইলে কিভাবে এই ভিডিওটি তৈরি করতে পারেন। জাস্ট সিম্পলি কিছু স্টেপ ফলো করতে হবে। নাম্বার এক, আপনাদের মোবাইলে ডিসকর্ড অ্যাপটি ডাউনলোড করে বিকেল এআই লিখে সার্চ করুন, চ্যানেলটি পেয়ে যাবেন। যদি চ্যানেলটি না পান সেক্ষেত্রে আপনি জিন লিখে কমেন্ট করুন, আমি আপনার ইনবক্সে লিঙ্কটি পাঠিয়ে দিচ্ছি। নাম্বার দুই, যে ছবিটি দিয়ে আপনি বানাবেন সেই ছবিটি সিলেক্ট করুন। নাম্বার তিন, প্রম্পট অ্যাড করুন। প্রম্পট লিঙ্কটি আমি আমার এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি। নাম্বার ফোর, নিচে দেখবেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, ব্যাকগ্রাউন্ড উইথ ফিল্টার। তার নিচে দেখবেন সাউন্ড, সাউন্ড হচ্ছে অন করে দেবেন। দেন আপনার কাজ শেষ, আপনি জাস্ট ওয়েট করবেন, যখন আপনার কাজটি রেডি হয়ে যাবে জাস্ট আপনি খুঁজে পেয়ে যাবেন। Thank you. যদি কারো কোনো সমস্যা হয় জাস্ট ইনবক্স মি, নক করুন, কমেন্ট করুন, জানান আমাকে। আর যদি হয়ে যায় ভিডিও দ্বারা যদি কোনো ধরনের হেল্প পেয়ে থাকেন দেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দেবেন। And see you again.